জীবনযাত্রা প্রণালীর কি কি অভ্যাসগত পরিবর্তনের কারণে এখন ক্যান্সারের প্রবণতা বাড়ছে?
ধন্যবাদ। আমি কয়েক সেকেন্ড, 30 সেকেন্ড সময় নেব বাড়তি, যে লাইফস্টাইলের পিছনে কতগুলো ব্যাপার আছে, ব্যাকগ্রাউন্ডে কিছু পরিবর্তন, যেমন আমাদের অপরিকল্পিত নগরায়ন যে হচ্ছে, মানে সারা গ্রাম থাকতেছে না, সব শহর হয়ে যাচ্ছে।
জি স্যার, জি স্যার, জি স্যার। আচ্ছা
এই যে অপরিকল্পিত নগরায়ন, যেখানে আমাদের রাস্তাঘাট নাই, বাচ্চাদের খেলার মাঠ নাই, এই যার জন্য ফিজিক্যাল অ্যাক্টিভিটি, যেটা cancer প্রতিরোধের একটা বড় ব্যাপার, খাদ্যাভ্যাস, এটা একটা বড় ফ্যাক্টর। আরেকটা হলো যে বিশ্বায়ন, বিশ্বায়নের ফলে হয়েছে কি যে অন্য ওই দূর দূর যে আমাদের দূরের যে সংস্কৃতি সেগুলি আমাদের মধ্যে চলে আসতেছে, সাথে সাথে ভালোটা আমরা খুব কমই নেই, খারাপটা বেশি নেই। যেমন আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে এই যে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এগুলি এবং টিনজাত খাবার যেগুলি এখন আমাদের জীবনযাত্রাটা পরিবর্তন হয়েছে, সবাই সেই এটা নাই, খোলা মাঠ নাই, খাঁটি জিনিস নাই, খাবার নাই, সব কিছুর মধ্যে এই পরিবর্তনটা আসছে।
আচ্ছা
তারপরেও আমি তিনটা জিনিসের উপরে বেশি জোর দিতে চাই। নাম্বার ওয়ান, খাবার দাবারের কথা বললাম, যারা ওই যে টিনজাত খাবার, তারপরে ওই যে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড তো বললামই, পাশাপাশি অতিরিক্ত অ্যানিম্যাল প্রোটিন, মানে অ্যানিম্যাল প্রোটিনের মধ্যেও আবার একটু ভাগ আছে, যেটা আমরা বলি যে চার পায়ের জন্তুর যে সমস্ত খাবার যেগুলি, এবং লাল টকটকা যেটা বলি চর্বিযুক্ত খাবারগুলো, সেগুলি যারা বেশি খায় তাদের মধ্যে ওই যে বৃহদন্ত্রের ক্যান্সারের কথা আমি বললাম সেগুলি হয়, ব্রেস্ট ক্যান্সারও বেশি হয়।
আচ্ছা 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 আচ্ছা
এগুলি খেলে মুটিয়ে যাওয়ার প্রবণতা হয় এবং যত বেশি মুটিয়ে যাবে একজন নারী তার ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি তত বাড়বে। বাচ্চাদের বুকের দুধ খাওয়ানোটা আমাদের যে মানে চিরন্তন যে এটা ব্যাপারটা, যে সেটাও এখন কর্মজীবী নারীরা তারা যেখানে কাজ করেন সেখানে এরকম কোনো ডে কেয়ার সেন্টার নাই, বাচ্চাটাকে নিয়ে এসে যে বুকের দুধ খাওয়াবেন, এই বুকের দুধ না খাওয়ানোর কারণে আবার মায়ের স্তন cancer হওয়ার ঝুঁকি বেড়ে যায়।
জি আচ্ছা
শাকসবজি ফলমূল যেভাবে ফ্রেশ আগে যে পাওয়া যেত গ্রামে গ্রামে বা মফস্বলে, এখন সেটাও খুব একটা পাওয়া যায় না বলে শাকসবজি ফলমূল খেলে কি হয় যে এখানে ফাইবার বা আঁশ বেশি থাকে, ওই যে বৃহদন্ত্রের cancer হওয়ার ঝুঁকিটা কমে যায়। এখানে বিটা ক্যারোটিন নামের কিছু প্রোটেক্টিভ, মানে আমাদের cancer থেকে সুরক্ষা দেয় এমন কিছু উপাদানও থাকে, এগুলি আছে। তারপরে যেমন আমাদের বলছি পরিষ্কার পরিচ্ছন্নতা, এই যে খাওয়ার পরে যে মুখ পরিষ্কার করা, দাঁত পরিষ্কার করা, সারা শরীরের পরিচ্ছন্নতা, বিশেষ করে নারীদের যে পিরিয়ডের সময় বা মাসিকের সময় যে জীবাণুমুক্ত অবস্থাটা মেনটেন না করাটা জরায়ু মুখের ক্যান্সারের লক্ষণ একটা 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 কারণ হয়ে দাঁড়ায়।
জি স্যার।
এই ধরনের যে অভ্যাসের পরিবর্তনগুলো, ধূমপান একটা বড় ফ্যাক্টর। শতকরা 50 ভাগেরও বেশি cancer সারা শরীরের একদম তামাক এবং মানে ধূমপান ও তামাকজাত বিভিন্ন দ্রব্য, যেমন বিড়ি সিগারেট শুধু না, জর্দা, সাদা পাতা, গুল, খৈনি, এগুলির কারণে আমাদের শরীরের অর্ধেকেরও বেশি cancer সাথে সম্পর্ক আছে। অ্যালকোহল বা মদ্যপান, আমাদের ওই যে কালচার পরিবর্তন হয়ে যাচ্ছে বললাম না, যে পশ্চিমা সংস্কৃতি আমাদেরকে আস্তে আস্তে আগ্রাসনের মধ্যে পড়ে যাচ্ছি আমরা।
বিশ্বায়ন।
আমরা এখন যে নাটক সিনেমা যেগুলো দেখি, আমাদের পার্শ্ববর্তী দেশের যে সমস্ত সিরিয়ালগুলো হয়, আমার তো মাঝে মাঝে মনে হয় ওই সমস্ত দেশে কি মানুষ পানি খায় না, মানে এরকম এই যে অ্যালকোহল বা মদ্যপানকে উৎসাহিত করা হয়, এগুলি আমাদের যে কত ক্ষতি করতেছে।
সেটাই এমনভাবে প্রমোট করা হচ্ছে,
লিভারের cancer এখানে যেদিক থেকে যায়, মানে ঠোঁটের cancer, জিহ্বার cancer, খাদ্যনালীর cancer, পাকস্থলীর cancer, লিভারের cancer, এগুলি। তো এইভাবে আমাদের জীবনযাত্রার মধ্যে আরেকটা জিনিস আছে আমাদের, ওই আবারও বলি যে ভালো জিনিস তো আমরা নিই না, খারাপটা নেই। এই যে আমাদের সমাজের একটা ছিল হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যাই হোক না কেন, একটা পারিবারিক একটা বিশ্বস্ততা, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে পবিত্রতা, এগুলি থেকে আস্তে আস্তে আমরা নানান ধরনের মেলামেশা, একাধিক সঙ্গীর সাথে মেলামেশা, যেটা আমাদের জরায়ুমুখের cancer সহ আরও কিছু cancer মানে ছড়ানোর পিছনে দায়ী। এই সামগ্রিকভাবে আমাদের এই জায়গাগুলোতে পরিবর্তন আনা দরকার। আমাদের ওই ভালো এই যে মুখ পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অভ্যাস করতে হবে, খাবার দাবারের মধ্যে যেগুলি বললাম, শাকসবজি, ফলমূল এগুলো বেশি খেতে হবে। তারপরে আমরা যেটা বলছি যে বাচ্চাকে বুকের দুধ অবশ্যই খেতে হবে। তারপর একাধিক সঙ্গীর সাথে মেলামেশা না করা, এবং টিকা, অন্তত দুটা টিকার কথা আমরা বলতে পারি যে এটা যেন আমরা ভুল না করি। যেমন হেপাটাইটিস বি এর এগেনস্টে টিকা দেওয়া আগে দেওয়া হতো না আমাদের সময়, এখন কিন্তু বাচ্চাদের যে ইপিআই শিডিউলের মধ্যে দেওয়া হচ্ছে, যারা আগে নেয় নাই বা কোনো কারণে দেওয়া হয় নাই তাদের এই টিকাটা দেওয়া দরকার।
দিয়ে দিচ্ছে,
তাহলে অন্তত হেপাটাইটিস বি জনিত যে লিভার cancer সেটা থেকে আমরা মুক্ত থাকতে পারবো।
সেটা হবে না।
আর হিউম্যান প্যাপিলোমা ভাইরাস নামের যে ভাইরাসটাকে আমরা বলি দুষ্ট দুষ্ট ভাইরাস, কারণ এই ভাইরাসটা জরায়ু মুখের ক্যান্সারটাতে ছড়ায়, যে এটার বাহন হিসেবে, এটা মূল্য হিসেবে কাজ করে এই ভাইরাসটা। এবং এই ভাইরাসের বিরুদ্ধে ভ্যাকসিন আছে, যে ভ্যাকসিনটা বাংলাদেশ সরকার এই গত বছর শুরু করেছে, যে 9 থেকে 14 বছর বয়স বা ক্লাস 5 থেকে 9 পর্যন্ত যারা পড়াশোনা করে তাদের সবাইকে বিনা পয়সায় এক ডোজ এই ভ্যাকসিনটা দেওয়ার কর্মসূচি অলরেডি নেওয়া হয়েছে।
আচ্ছা
প্রায় শতকরা 90 ভাগের মতো প্রাথমিক পর্যায়ে রেসপন্স বা আমি বলবো সফলতার হার, এবং এরপর থেকে এটা চলতে থাকবে। ওই 10 বছর বয়স যারা এবং ক্লাস ফাইভে পড়ে সরি, তাদেরকে এই টিকাটা, আমি 9 বছর না বোধহয় সম্ভবত 10 বছর থেকে শুরু আমাদের দেশেরটা, তো এই আর কি। এমনি উন্নত বিশ্বে ওরা সবাই বলে যে 9 থেকে 14 বছর দ্য বেস্ট, মানে সব থেকে ভালো সময়।
আচ্ছা,
এই জিনিসগুলো যদি আমাদের কিছু জীবনযাত্রার মধ্যে আসলো আর কিছু ব্যবস্থার কথা বললাম ভ্যাকসিনেশনের মতো, এগুলি যদি আমরা নিতে পারি তাহলে সামগ্রিকভাবে cancer থেকে আমরা নিজেদেরকে অনেকটা সুরক্ষা দিতে পারবো। অন্তত প্রতিরোধ, প্রাথমিক প্রতিরোধের কথা বললাম। এরপরে দ্বিতীয় পর্যায়ের প্রতিরোধের মধ্যে আসবে স্ক্রিনিং, এবং তৃতীয় পর্যায়ের প্রতিরোধের মধ্যে যেমন পেলিয়েটিভ কেয়ার, এই দুইটা বিষয় খুব ইম্পর্ট্যান্ট আমি মনে করি।
স্ক্রিনিং, প্যালিয়েটিভ,
আর চিকিৎসার বিষয়ে তো আমরা অবশ্যই মানে বলবো।
জি স্যার।